সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। দেখুন, সকাল বাজে 6টা 31 মিনিট। রেডি হয়ে বেরিয়ে গেছি। তো কোথায় যাচ্ছি যেতে যেতে আপনাদেরকে বলবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে বেরিয়ে গেছি। 6টার দিকে আমাদের বাসা থেকে বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যে গাড়িটায় যেতে চাইছিলাম, কথা হয়েছিল, সেই গাড়িটা আসলে কোনো কারণে আর কি মিস হয়েছে। ওর জন্য পরে একটা গাড়ি অ্যারেঞ্জ করে যেতে গিয়ে দেখা যাচ্ছে আধ ঘন্টা লেট হয়ে গেছে। তো তাড়াহুড়োর মধ্যে দিয়ে বেরিয়েছি। আর এই যে দেখুন, নতুন গাড়িটাও চলে এসেছে। গতকাল থেকে শরীরটা এত বেশি খারাপ লাগছিল, খুব বেশি সমস্যা হচ্ছিল, নর্মালভাবে চলাফেরা করতে পারছিলাম না। তো ওর জন্য আর কি খুব তাড়াতাড়ি হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি যে আবারও ডাক্তারের কাছে যেতে হবে, একটা চেক আপের প্রয়োজন। গত বছর থেকেই তো এটা আমার একটা ডিউটি হয়ে গেছে, মাসে মাসে একবার ডাক্তারের কাছে যাওয়া, চেক আপ করানো, টেস্ট করানো। তো আজকেও সেটার জন্য যাচ্ছি। আর শুধু আমি অসুস্থ না, আমার ছেলেও অসুস্থ। তো ছেলের আবার নতুন করে একটা সমস্যা দেখা দিয়েছে, ওই জন্য আর লেট করতে চাইনি। ভাবলাম ওই বিষয়টা, মানে ওর বিষয়টা, ও যেহেতু বাচ্চা মানুষ, ওটা আসলে ফেলে রাখা যাবে না। আমি বর্তমানে যে ডাক্তারের চেক আপে আছি, আবার নতুন ওই অসুখটার জন্য, তো ওখানে যেতে হলে কিন্তু খুব সকাল সকাল যেতে হয়। 6টার দিকে বা 6:30টার দিকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়। তার থেকে একটু লেট হয়ে গেলে দেখা যায় ওখানে গিয়ে সিরিয়াল পাওয়া যায় না। আর ওখানে কিন্তু অনলাইনেরও কোনো সিস্টেম নেই, অনলাইনে যে আগে থেকেই আর কি সিরিয়াল নিয়ে রাখবো এরকমও কোনো সিস্টেম ওখানে নেই। তো ওই জন্য খুব সকাল সকাল বেরিয়ে পড়তে হয়। 6:30টার দিকে যাচ্ছি, তারপরেও ভয় লাগতেছে সেখানে গিয়ে সিরিয়াল পাবো কিনা। কারণ আগের বার যখন মা আর আপুকে নিয়ে গিয়েছিলাম তখনও কিন্তু ওই সমস্যাটা হয়েছিল, ওখানে গিয়ে সিরিয়াল পাওয়া যায়নি, যাওয়াটাই বেকার হয়ে গিয়েছিল। তো আজকেও কিন্তু লেট হয়ে গেছে, তারপরেও আশা রাখছি দেখা যাক হয়তো পেতে পারি। আমার সাথে আমার সেজ বোন, মানে হাসিনার মা, উনিও যাচ্ছেন। উনি আমাদের বাসায় এসেছিলেন, ওনার ডাক্তারের কাছে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, উনি ভাবছিলেন পরে একদিন যাবেন। তো আমরা যেহেতু যাচ্ছি, আমাদের গাড়িও আছে, সেজন্য আর কি বললেন যে এক কষ্টে এক খরচে হয়ে যাবে, আমাদের সাথে চলে যাবেন। তো আমি বললাম চলো। তো যাই হোক, এখন মোটামুটি অর্ধেক রাস্তা চলে এসেছি। শরীরের কন্ডিশনটা কিন্তু খুব খারাপ, দিন দিন মনে হচ্ছে আমি অচল হয়ে যাচ্ছি, হাঁটাচলা করতে পারতেছি না, এরকম একটা সমস্যা হচ্ছে।
ঈদের 1-2 দিন পর পর্যন্ত আমি মোটামুটি নর্মাল ছিলাম। আর তারপর থেকে আর কি যেই বাসায় একটু হাঁটাফেরা করেছি, আসলে বাসায় যখন কোনো মেহমানরা আসেন তখন একটু প্রেশারের মধ্যে আর কি থাকা হয়, এই রুম থেকে ওই রুমে একটু বেশি হাঁটাচলা করা হয়, আর তখনই আমি অসুস্থ হয়ে পড়ি। আমার কোমর থেকে নিচ পর্যন্ত ব্যথা হয়ে একেবারে অচল হয়ে যায়, দেখা যায় আমার হাঁটাচলা করতেও সমস্যা হয়। তো ওই সমস্যাটা এখন হচ্ছে। আর সেই সাথে পেটের ভেতরের ব্যথাটাও এখন আরো একটু বাড়তেছে মনে হচ্ছে। তো দেখুন, যেতে যেতে ক্লান্ত হয়ে আমি একসময় ঘুমিয়ে পড়েছিলাম। জুবাইর মনে হয় ওই ভিডিও ফুটেজটা নিয়েছিল। তো ঘুমিয়ে ঘুমিয়েই রাস্তাটা চলে গেছি। আর এই যে দেখুন, হসপিটালে চলে এসেছি, বদরপুর হসপিটাল। তো প্রায় 1.5-2 ঘন্টার রাস্তা আমি ঘুমিয়ে ঘুমিয়ে চলে এসেছি। শরীরটা এত বেশি টায়ার্ড লাগছিল, আসলে এখন জার্নিটাও শরীর মানতে পারে না। একদিন জার্নি করলে দেখা যায় 2-3 দিন আমাকে শুয়ে বসে কাটাতে হয়, মানে শরীরটা অচল হয়ে পড়ে, শরীরে ব্যথা হয়ে যায়। তো যাই হোক, আমরা 1.5-2 ঘন্টার মধ্যে যে হসপিটালে চলে এসেছি। এখন আবার লাইনে দাঁড়িয়ে সিরিয়াল নিতে হবে। তো এখনো আজকে সিরিয়াল দেওয়া শুরু হয়নি, তো লাইনটা আসলে লম্বা হয়ে যাবে, তাই প্রথমেই এই যে দেখুন দাঁড়িয়ে আছি, লাইনটা ভাঙতে চাচ্ছি না। এখানে আরো অনেকজন বসে আছেন, যাতে রিসেপশনে যারা লাইন দেয় ওরা যাতে চলে আসে। তো আমরা আসলে আর সেই সুযোগটা নিচ্ছি না। আসলে সিরিয়ালে দেখা যাবে যদি 2 নাম্বার পেছনে পড়া হয় তাহলে 1 ঘন্টার মতন দেরি হয়ে যায়। তো ওই জন্য এই যে দেখুন লাইনে দাঁড়িয়ে সিরিয়ালটা নিলাম। তারপরে আমরা এখানে একটা খালি রুমে এসে বসে পড়েছি। ডাক্তার 11:30টা থেকে পেশেন্ট দেখা শুরু করেন। তো এখন বাজে মনে হয় সকাল 8টা, 8টার দিকে আর কি আমরা আমাদের সিরিয়ালের কাজ শেষ করে বসে পড়েছি। আর এই যে দেখুন অবস্থা। তো এখানে আজকে অনেক ভিড়, ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে মহিলারা এই যে দেখুন ফ্লোরে বসে আছেন। এত ভিড়, মানে বসারও জায়গা নেই। যাদের অপারেশন হয়েছে তাদের সাথে আর কি তাদের মারা এসেছেন, ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছেন, বাচ্চাগুলো নিয়ে ফ্লোরে বসে আছেন। কেবিনে তো আসলে একজনের বেশি এলাও করে না, কেবিনে না সরি, রুগীর পাশে। তো এই যে দেখুন আরিয়ানের আবার মোড়ামুড়ি শুরু হয়ে গেছে, ও বাড়িতে চলে যাবে। আজকে তো বেশি গরম পড়েছে, নিজেও সহ্য করতে পারতেছি না, আর ও তো একজন বাচ্চা মানুষ, তো ওর পেট ব্যথা করতেছে, কান্নাও করতেছে। ওর ইদানিং নতুন একটা সমস্যা শুরু হয়েছে, তলপেটে ব্যথা করে, মাঝে মাঝে তলপেটে ব্যথার জন্য কান্না করে, সেজন্য আর রিস্ক নিতে চাইনি, তাড়াতাড়ি ওকে নিয়ে ডাক্তারের কাছে চলে এসেছি। আর এই যে দেখুন হসপিটালে যেহেতু এখন অপারেশন টাইম, তো প্রচুর লোকজনের ভিড়।
অপারেশনের টাইম বলতেই হসপিটালটা হচ্ছে অপারেশনের হসপিটাল, এখানে শুধু অপারেশন করা হয়, অন্য কোনো পেশেন্ট এমনিতেই নর্মাল পেশেন্ট দেখা হয়, ডাক্তাররা পেশেন্ট দেখেন, কিন্তু অপারেশন বা অ্যাডমিট যারা নেয় তারা সবাই হচ্ছে অপারেশনের জন্যই নেয় আর কি। তো বর্তমানে সরি মাসের প্রতি শেষের আর কি 26, 27, 28 এই 3 দিন বা অনেক সময় 4 দিনও থাকে। তো এই 4 দিন আজমল ফাউন্ডেশনের আর কি, আজমলের একটা ট্রাস্টের আন্ডারে আর কি খুব ভালো চিকিৎসা দেওয়া হয়, ভালো ভালো ডাক্তাররা আসেন, অপারেশন করেন। তো এটা প্রতি মাসেই হয়, প্রতি মাসের শেষের দিকে। আর এখন যেহেতু ওই টাইমটা, তাই আর কি আজকে হসপিটালে লোকজনের পরিমাণ খুব বেশি। দেখুন, আমি পেছন থেকে দাঁড়িয়ে ভিডিওটা করেছিলাম। এখানে বড় একটা রুম আছে, পুরো রুমটা লোকজন একেবারে কিচিরমিচির করতেছে, বসার পর্যন্ত জায়গা নেই। ডাক্তার চলে এসেছেন। আমাদের সিরিয়ালটা আগে ছিল, আমার সিরিয়াল 4 নম্বর ছিল। তো আমাদের ডাক্তার দেখানোর জন্য আর কি এখানে অপেক্ষা করলাম। তারপরে ডাক্তার আমাকে আবার টেস্টগুলো লিখে দিলেন করানোর জন্য। তো আমার টেস্ট করা হয়ে গেছে, এই যে রিপোর্ট এখনো পাইনি। তো আমি এখন আর কি এটা নিয়ে পরে রিপোর্টগুলো নিব। তো এখন আপাতত যাচ্ছি ক্যান্টিনে, একটু খাওয়া দাওয়া করব। যেহেতু আলট্রাসোনোগ্রাফি করতে হবে, তাই সকাল থেকে খালি পেটে ছিলাম। মুখটা একেবারে শুকিয়ে গেছে দেখুন, তার মধ্যে এত গরম, বারবার আমার খুব রাগ হচ্ছিল, মনে হচ্ছিল বাসায় চলে যাব। তো এখন আপাতত এসেছি একটু খাবার খাওয়ার জন্য। সেই গতকাল রাতে খেয়েছিলাম, সকাল থেকে মানে পানি খেয়ে যাচ্ছে, একটা বিস্কিটও খাইনি। তো এখন প্রায় 1:30 বেজে গেছে। রিপোর্টসগুলো পেতে আরও 1 ঘন্টার সময় লাগবে। তো এই 1 ঘন্টার সময় আর কি বাইরের দিকে হেঁটে হেঁটে কাটাচ্ছি। এত গরম পড়েছে, বিল্ডিংয়ের ভেতরে আসলে সহ্য করা যায় না, আমার মাথা একেবারে খারাপ হয়ে যাচ্ছিল গরমে। তো বাইরের দিকে বেরিয়েছি, বাইরের আবহাওয়াটা মোটামুটি ভালো। দেখুন চারপাশে গাছ আছে, একটু ছায়াও আছে, বাতাস পাওয়া যায়। তো ঘরে ফ্যানের বাতাসের থেকে আমার কাছে মনে হলো বাইরে গিয়ে গাছের নিচ দিয়ে হাঁটলে মনে হয় একটু আরাম পাওয়া যাবে, আর ওই 1 ঘন্টার সময়ও কেটে যাবে। তো আরিয়ানকে নিয়ে বাইরের দিকে চলে এসেছি একটু হাঁটাহাঁটি করার জন্য। তো আবারও চলে এসেছি দেখুন ডাক্তারের চেম্বারে রিপোর্টসগুলো নিয়ে। তো এখন রিপোর্টসগুলো দেখাতেও একটু সিরিয়াল নিতে হয়েছিল। তো ডাক্তার আমাকে কোনো ঔষধ দেননি।
তাই আর আমাকে ঔষধ নিতে হচ্ছে না। আর আরিয়ানকেও মানে দেখানো হয়ে গেছে, আরিয়ানের ঔষধগুলো নেওয়া হচ্ছে। ওর তলপেটে সবসময় ব্যথা করে, কান্নাকাটি করে, ওর জন্য আমি আর রিস্ক নিতে চাইলাম না। ভাবলাম আমি তো বয়স্ক হয়ে গেছি, আমার অনেক কিছু জীবনে দেখা হয়ে গেছে, এখন যদি আমি মরেও যাই তাহলে সমস্যা নেই। তবে ও বাচ্চা মানুষ, ওকে নিয়ে আসলে হেলানেলা করলে চলবে না। তো যাই হোক, আমাদের হসপিটালের কাজ শেষ করে আমরা এই যে দেখুন বিকালের দিকে বাসায় চলে যাচ্ছি। তো এখন আবার আকাশে খুব মেঘ করেছে দেখুন, আর চারপাশে এত পানি। আমরা যেহেতু পাহাড়ি অঞ্চলে থাকি তাই পানি আসলে দেখতেও পাই না। আর শুধু আমাদের ওই এলাকা থেকে আর কি বেরিয়ে একটু দূরে এলে দেখা যায় পানি আর পানি। এটা করিমগঞ্জ ডিস্ট্রিক্টেরই একটা জায়গা, আমাদের বাড়ি থেকে হয়তো 10-12 কিলোমিটার দূরে হবে। তো দেখুন পানির অবস্থা, মনে হচ্ছে এখানে ছোটোখাটো একটা সমুদ্র। আর পানিটাতে বাতাসে ধরে মানে যা পরিমাণে ঢেউ হচ্ছে, ঢেউগুলো দেখেও ভয় লাগতেছে। আর এদিকে সবকটা বাড়ি, এই রাস্তার আশেপাশের যতগুলো বাড়ি আমার চোখে পড়েছে, সবগুলো বাড়ির উঠানে পানি, কারো বাড়ির ঘর পর্যন্ত পানি চলে এসেছে, একেবারে বেডরুম পর্যন্ত। উঠোনের মধ্যে কেউ আবার জাল দিয়ে মাছ ধরতেছে, এরকম আর কি একটা অবস্থা দেখে দেখে যাচ্ছি। তো দেখুন পানিতে বাতাসে ধরে মনে হচ্ছে এখানে ছোটোখাটো একটা সমুদ্র। রিপোর্টসে কি হলো সেটা আপনাদেরকে বাসায় গিয়ে জানাবো। তো এই যে দেখুন, আসার পথে একটু বৃষ্টিও হয়ে গিয়েছিল। আর সন্ধ্যার কিছু আগে আমরা বাড়ি পর্যন্ত চলে এসেছি। এর মধ্যে খবর পেলাম ওয়াহিদার মা আমাদের বাসায় এসেছেন, এই জন্য আরো তাড়াহুড়ো করে আর কি আসা। তো যাই হোক, একটু পরে আবারও সরাসরি আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো বাসায় এসে রিপোর্টসগুলো নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আমার প্রেসক্রিপশন। সরি, এটা আমার না, এটা আরিয়ানের। এই হচ্ছে আরিয়ানের। আরিয়ানের যে সমস্যাটার জন্য ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার, আমার মানে উদ্দেশ্য ছিল ওর পেটটা একবার সোনোগ্রাফি করে দেখার। তো ডাক্তার বলেছেন আপাতত সোনোগ্রাফির প্রয়োজন নেই, উনি 7 দিনের ঔষধ দিয়েছেন। ঔষধটা খাওয়ানোর পরে যদি ব্যথাটা না সারে তাহলে উনি সোনোগ্রাফি লিখে দিবেন। তো সেই হিসাবে আর কি ঔষধ নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, আরিয়ানের টপিকটা ছেড়েই দিলাম। আমার আসলে গলা ব্যথা, সর্দি, একটু একটু জ্বরও আছে, তো ওর জন্য আসলে কথা বলতে গেলে দেখা যাচ্ছে আমি এটা সেটা বলে ফেলতেছি। আর এটা হচ্ছে আমার প্রেসক্রিপশন। দেখুন, এখানে কিন্তু কয়েকগুলো টেস্ট লেখা আছে। আজকে ডাক্তার আমাকে কোনো ঔষধ দেন নাই, যেহেতু আগে দুইবার আমাকে ঔষধ চেঞ্জ করে করে দিয়েছেন, কিন্তু আমার এমনিতে আর কি লিভারের যে সমস্যাগুলো ছিল, লিভারের সমস্যাগুলো মোটামুটি একটু সেরেছে, পুরোপুরি সারেনি, মানে আগের থেকে আর কি র‍্যাঙ্কটা একটু কম দেখিয়েছে। আর ইউরিক অ্যাসিডটা আবার বেড়েছে, যেহেতু কুরবানির ঈদে একটু মাংস খাওয়া হয়েছিল। দেখুন, এখানে ইউএসজি, এইচবিএস, ডাক্তারি ভাষাটা আমি আসলে অত শত বুঝি না এই টেস্টগুলোর। তো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা টেস্ট লিখে দিয়েছেন। ডাক্তার আমাকে অপারেশন সাজেস্ট করেছেন যে যত দ্রুত সম্ভব অপারেশনটা করে নিতে হবে। এটা নিয়ে আসলে বসে থাকলে চলবে না, পরে নাকি এটা থেকে আবার অনেক সময় দেখা যায় ক্যান্সারের রূপও ধারণ করতে পারে, gall bladder cancer. এই যে দেখুন, কোনো ওষুধ নেই, ঔষধ লেখার জায়গাটা দেখুন খালি। দেখুন, শুধু এই পাশে কয়েকটা টেস্ট লিখে দিয়েছেন, বলেছেন এখন আর আমাকে ঔষধ দেওয়া যাবে না, ওই টেস্টগুলো করিয়ে অপারেশনটা করে নিতে। তো আজকে শুধু আরিয়ানের ঔষধ আনা হয়েছে। তো সোনোগ্রাফি করা হয়েছে। এটা হচ্ছে আমার যে পেটের ভেতরে যে সোনোগ্রাফিটা আর কি করা হয়েছিল, পেটের সোনোগ্রাফি, এটা হচ্ছে তার রিপোর্টস। দেখুন, পলিপের, সরি, পলিপের সাইজটা কিন্তু আরো বেড়ে চলেছে। তো এখন নাকি এটা মানে যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করে ফেলা যায় ততই ভালো। তো এখানে আমি আমার ব্রেস্টের যে সমস্যাটা ছিল আগে, ওটাতেও আবার নতুন করে সমস্যা হচ্ছে। তো ওটাও আমি আবার সোনোগ্রাফি করেছি। তো ওটার রিপোর্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই হচ্ছে আমার ব্রেস্টের সোনোগ্রাফির যে রিপোর্টটা, এই যে
এটা হচ্ছে আমার ব্রেস্টের সোনোগ্রাফি রিপোর্ট। তো এখানেও সমস্যা হয়েছে, আমি বলি আপনাদেরকে। এখানেও সমস্যাটা মানে এখনো কিছু পুঁজ জমা হয়ে আছে, আর ওই জায়গাটায় আবারও দেখা যাচ্ছে একটা পিণ্ডর মতন। তো আগে একবার ওই সেম সমস্যাটা হয়েছিল, ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তার তখন আমাকে বলেছিলেন যে আমি ওষুধ দিব, হয়তো সেরে যাবে, তবে অপারেশনটা করে নিলেই ভালো। অপারেশন করে আবার পুঁজটা বের করে ফেলে দিলে পার্মানেন্টলি আর কি রোগটা সেরে যাবে। তো ওই সময় যেহেতু আমি একবার অপারেশন করেছি, আবার নতুন করে অপারেশন করানোর সাহসটাও পাইনি। আর আমি ভাবছিলাম যে থাক, এখন আপাতত আমি ওষুধ খাই, দেখা যাক যদি সেরে না যায় তাহলে পরে করে নিব। তো ডাক্তারের কথাটাই আসলে ঠিক ছিল। তো তখন করা হয়নি, এখন আবার রিপোর্টে দেখা যাচ্ছে নতুন করে সমস্যা, একটা পিণ্ড দেখা যাচ্ছে। দেখুন এটা, এই যে। তো ডাক্তার আপাতত আমাকে দুইটা অপারেশন সাজেস্ট করেছেন, আবারও বলেছেন বুকের অপারেশনটাও করিয়ে নিতে, আর সেই সাথে গল ব্লাডারের অপারেশনটাও করিয়ে নিতে। দুইটা অপারেশন করিয়ে নিতে, না হলে পরে এগুলো থেকে আরো বড় ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো ডাক্তার আমাকে বুঝিয়ে বললেন, আমি তো সবকিছু বুঝি, কারণ ইউটিউব থেকেও আমি মানে সার্চ করে অনেক ভিডিও দেখি, অনেক ডাক্তারদের কথা শুনি। এই পলিপগুলো যদি না বাড়ে তাহলে কোনো সমস্যা হয় না, আর যদি দেখা যায় পলিপটা মানে বাড়তেছে, তাহলে সমস্যা। 1 সেন্টিমিটারের বেশি হয়ে গেলে ওটা টিউমারে পরিণত হয়ে যায়। আর টিউমার মানে ওটা যদি টিউমার পর্যন্ত চলে যায় তাহলে কি বলবো, এটা ক্যান্সারাস নাকি নন ক্যান্সারাস, এটা নিয়ে ভাবতে হয়। তো অনেকের দেখা যায় এটা থেকে আবার গল ব্লাডার ক্যান্সার হয়ে যায়। তো এই কথাটা শুনে সত্যি আমি অনেকটা ভয় পেয়েছি। তো কি বলবো, করার কিছু নেই, জলে কুমির ডাঙ্গায় বাঘ, এরকম একটা অবস্থা আমার হয়ে গিয়েছে। গতকাল যে বিষয়টা আপনাদেরকে বলেছিলাম আমাদের ওই জায়গার বিষয়ে, তো আপনারা অনেকেই বলেছিলেন যে জায়গাটা কষ্ট হলেও কিনে নাও। তো জায়গাটা তো আমাদের কেনার কথা ছিল, তো হঠাৎ করে এই মুহূর্তে যে জায়গাটা আমাদের কিনতে হবে এটা আসলে ভাবিনি।
কেনার কথা ছিল প্রথম থেকেই, কারণ আমাদের ওই বাড়িটা আমরা যখন কিনেছিলাম তখন কিন্তু ওই বাড়ির মানুষদের কাছ থেকেই কিনেছিলাম। আর ওনারা তখন মানে ওই জায়গাটা দিয়েছিলেন, আর বাকি যে জায়গাটা রয়ে গিয়েছিল ওই জায়গাটা কেনার মতন মানে পয়সা ছিল না তখন। তো ওটা আরিয়ানের বাবা রেখে দিয়েছিলেন, বলেছিলেন পরে আমি সময় করে কিনে আবার আলাদা করে কাগজ করে নিব। তো যাই হোক, এখন আগে যখন আমরা ওই জায়গাটা কিনেছিলাম তখন কিন্তু আজ থেকে মনে হয় 7-8 বছর আগে ও জায়গাটা কেনা হয়েছিল। তখন এখানে 3.5 লক্ষ টাকা করে আর কি জায়গার বিঘা কিনা হয়েছিল। তো এখন কিন্তু 14 লাখ টাকা বিঘা। তো অনেকটা দামে জায়গাটা কিনতে হচ্ছে। করার কিছু নেই, জায়গাটা যেহেতু আমাদের প্রয়োজন, ওনারা কেটে ফেললে আমাদের সমস্যা। এদিকে আবার ডাক্তার 2টা অপারেশন সাজেস্ট করেছেন। তো মাথা খারাপ হয়ে যাওয়ার মতন একটা অবস্থা। কি বলবো, কোনটা রেখে কোনটা করব, কোনো সিদ্ধান্ত নিতে পারতেছি না। তো এদিকে আবার ছেলের ওই সমস্যাটা আমাকে অনেক টেনশন দিচ্ছে। তো আপাতত ডাক্তার ওষুধ দিয়েছেন, দেখা যাক কি হয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, স্পেশালি মন থেকে দোয়া করবেন। আসলে খুব খারাপ একটা সিচুয়েশনের মধ্যে আছি। এই জলের দিকে যাব নাকি ডাঙ্গার দিকে যাব? জলের দিকে কুমির হা করে দাঁড়িয়ে আছে, ডাঙ্গার দিকে আবার বাঘ হা করে দাঁড়িয়ে আছে। তো এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে আমাদের। আর ওগুলো হচ্ছে আরিয়ানের ঔষধ, আপাতত ডাক্তার যেগুলো দিয়েছেন। তো স্পেশালি আমাদের জন্য দোয়া করবেন। আসলে আল্লাহ হয়তো অনেক সময় আমাদেরকে পরীক্ষা করেন। তো মাঝে মধ্যে মনে হয় যে আল্লাহ আমাকে আর কত পরীক্ষা করবে, মানে সমস্যার শেষ নেই। জানি না কেন, মানে বারবার বারবার একটার পর একটা সমস্যা লেগেই আছে। তারপরে মনটাকে মানে একটা কথা বলে সান্ত্বনা দেয়। আমার কিন্তু কথা বলতে কষ্ট হচ্ছে, আমার একটু শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে। তো মানে কি বলবো, একটা কথা দিয়ে মনকে সান্ত্বনা দেই যে আল্লাহ যা করেন হয়তো ভালোর জন্য করেন বা পরীক্ষা করার জন্য করেন। তো যাই হোক, দোয়া করবেন সবাই। আর আজকের মতোই পর্যন্ত। দোয়া করবেন যাতে এই যে সামনে দুইটা মুসিবত না তিনটা মুসিবত, ওগুলো থেকে আল্লাহ উদ্ধার করে আর কোনো রাস্তা বের করে দেন। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।